লাবি ভাইজন মনে হচ্ছে লাবি লাবি ফিরে এসেছে লাবি চি আকাশছে কেন লাবি আসছে সালাম আব্বাজান সালাম পুত্র আমার সালাম অপাচান লাভি লাভি তোমার জন্য কত পেরেশানিতে ছিলাম বাবা আপনাকে দেখতে পেয়ে খুশি হয়েছে আব্বাজান আমিও আপনার জন্য পেরেশান ছিলাম আব্বাজান ইউসুফের সুঘ্রাণ আসছে তো ইউসুফকে কি সঙ্গে করে এনেছো শান্ত হন আব্বাজান শান্ত হ্যাঁ বলা যেতে পারে আবার নাও পারে আমি ইউসুফের নিশানা সঙ্গে এনেছি নিশানা কি নিশানা ইউসুফ আপনার জন্য জুব্বা পাঠিয়েছে আব্বা জান কি উজ্জ্বল রূপার রঙের সেই পেরাল হ্যাঁ আমিও এই জুব্বা চিন্তা এটা এটা তো বেলায়েদ জুব্বা এই জুব্বাটি আমার দাদা জান হযরত ইব্রাহিম থেকে আমার পিতা হযরত ইসহাক হয়ে আমার কাছে পৌঁছেছে এটা এটা তো অবশ্যই ইউসুফের নিকট থাকা উচিত তুমি এটা কোথা থেকে আনলে ইউসুফ জুব্বাটা আমার কাছে দিয়েছে আব্বাজান ইউসুফ ইউসুফ কি বললে পুত্র আমার আমি সঠিক শুনতে পাইনি ইউসুফের কি হয়েছে ইউসুফের কিছু হয়নি আব্বাজান আমরা ইউসুফকে পেয়েছি আমাদের ভাই ইউসুফ আজি যে মিশর আজি যে মিশর আমাদের হারানো ধন আব্বাজান আব্বাজান তাহলে এইসব কোথায় আমি জুব্বা নিয়ে খুশি না পূর্বে একবার এইসবের রক্ত মাখা জুব্বা এনেছিলে কিন্তু এইসব কে আননি আর এবারও কিন্তু এইসব কোথায় আয় আফসোস ইউসুফ কোথায় তাকে কোথায় রেখে এসেছ আমাকে বলো অভ্যচান ইউসুফকে সঙ্গে আনা সম্ভব নয় কারণ সে আজি যে মিশর অভ্বচান এই জুব্বাটি তার থেকে দূর করতে নিষেদ্ধ করেছিলাম কেন এটা তোমার কাছে দিয়ে আপনার জন্যই দিয়েছে অভ্বচান সে বলেছে এই জুব্বাটি আপনাকে সাফা দিতে পারে এটা দিয়ে আপনার দৃষ্টিশক্তি ফিরে আসবে অভ্বচান আহ এই জুব্বা আমাকে সাফা দেবে হ্যাঁ বলেছিলাম না বলেছিলাম না অধিকারী যদি না হতো তাহলে আমাকে সাফা দিতে পারত না আমাকে অন্ধ থেকে মুক্তি দিত না খোদা আমার প্রতি দয়া করো হে খোদা আমি তোমাদের দেখতে পাচ্ছি আপনি আমাদের দেখতে পাচ্ছেন হ্যাঁ দেখতে পাচ্ছি ইউসুফের জুব্বাহ পর দিদার আপার মায় আমি আবার দেখতে পাচ্ছি যেটি দাদা যান হজরত ইব্রাহিমকে নমরুদের আগুন থেকে নাজার দিয়েছিল সেটি আবার আমার চোখের দৃষ্টি ফিরিয়ে দিল আচ্ছা তোমার অন্য ভাইরা কোথায় চিন্তা করবেন না আব্বা ওরা আসছে আমার ইউসুফ সেও কি তাদের সঙ্গে আসছে না আব্বা আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে তার কাছে যাব আব্বা যান পরোয়ার প্রতি লাখো কোটি শুক্রিয়া হে খোদা তোমার সুপ্রিয়া নবী দেখতে পাচ্ছে নবী দেখতে পাচ্ছে কি বলেছিলাম না যে আব্বাজান এখানে থাকবেন না এটা আহাজারির কুড়ে ঘর আব্বাজান তো আর বিচ্ছেদের আগুনে চলছেন না আব্বাজান তো দৃষ্টিশক্তি ফিরে পেয়েছে তাই অনেক দিন পর নিজ গৃহে প্রবেশ করেছে অনেকটা সেরকমই জানতাম যে তোমরা আজকে ফিরে আসবে তোমাদের অপেক্ষা দিয়েছিলাম সালাম আব্বাজান আপনি এখানে সালাম আমার প্রিয় পুত্র আপনাকে আবার দেখতে পেয়ে অনেক ভালো লাগছে আব্বাজান

চলো আমাদের ক্ষমানা করার হক তার রয়েছে আমাদের কারণেই দিনের পর দিন অন্তর ভুগেছে আনন্দ লাগছে না কেন নয় কিন্তু অতীতের তিক্ত অভিজ্ঞতা আমাকে শান্ত হতে দিচ্ছে না আব্বা যান অসন্তুষ্ট হয়েছেন এটাই স্বাভাবিক বিশেষ করে যখন বুঝতে পেরেছে তার সন্তানেরা কত বড় ভুল করেছে আব্বাজান খুব রেগে আছে খোদার কাছে হাজার শুক্রিয়া যে ভাইজানদের ভুলে আমি শরিক নই তোমাদের কতবার বলেছি তবা করো তোমাদের কতবার বলেছি হাকিকত বলো এবং আমাকে দুশ্চিন্তা থেকে রেহাই দাও আমরা জানি আমরা অনেক ভুল করেছি এবং নিজের ভাইয়ের প্রতি জুলুম করেছি তা সত্ত্বেও আপনার কাছে ক্ষমা চাইছে আব্বা তোমাদের চাইতে অধিক নির্যাতনকারী কেউ আছে তোমাদের তো প্রথমে মহান রাব্বুল আলমিনের দরবারে ক্ষমা চাওয়া উচিত যদি মানুষের মন্দ কথা এবং অপমানের ভয় না থাকতো তাহলে অনেক আগেই স্বীকার করতাম আমরা আপনার ভয়ে হাকিকত বলিনি নয়তো বলতাম খোদা তালা তো তোমাদের কার্যাবলী সম্বন্ধে অবগত ছিল আমি বলছি কেন খোদা খোদাতালার দরবারে একাকি নির্জনে বসে তোমরা তবা করতে পারি এই পিরানটি নিশ্চয় যেন ইউসুফের রক্তাক্ত পিরান এই পিরানটি এই দিনের জন্য সংরক্ষিত রেখেছিলাম যেদিন সত্য প্রকাশিত হবে লজ্জা করছে না পিতার সঙ্গে এটা কি ধরনের জুলুম তোমরা তো বলেছিলে ইউসুফকে নেক খেয়েছে তাহলে ইউসুফ তো জিন্দা রয়েছে তার শ্রেষ্ঠত্ব ও মহত্বের পথে তোমরা বাধা হতে চেয়েছিলে মহান খোদা তালার ইচ্ছার বিরুদ্ধে দাঁড়াতে লজ্জা করলো না ইউসুফ আবতের ক্ষমা করে দিয়েছে আপনিও যদি আপনার মহানুভবতা দিয়ে ক্ষমা করেন তাহলে খোদাও আমাদের ক্ষমা করে দেবেন তোমরা প্রায় চল্লিশ বছর আমাকে কষ্ট দিয়েছ এখন একবারে মাগফেরাত ফেরাত কামনার জন্য দাঁড়িয়ে রয়েছ চলে যাও চলে যাও যতক্ষণ পর্যন্ত না ক্ষমার জন্য অপেক্ষা করবে ততক্ষণ কোন প্রকার ক্ষমা করছি না যাও তার মানে আপনি তাদের ক্ষমা করবেন না এদের যদি এত সহজে ক্ষমা করা হয় তাহলে তারা ক্ষমার মর্যাদা বুঝবে না তালা তাদের ক্ষমা করবে কিনা সে চিন্তা করো শয়তানের প্রতি আনুগত্য কি পয়গম্বরের পুত্রদের জন্য গ্রহণযোগ্য শয়তানের সাথে তারা নিজেরাও শয়তান হয়েছে চলে যাও চলে যাও অন্য কোনো সময় কথা বলবো যাও যাও চল্লিশ বছর গলা কাটা মুরগির ন্যায় ওদের সামনে ছটফট করেছি তোমার ভাইয়ের কান্না করেছি আমার সাদা করে ফেলেছি কেউ সদয় হয়নি তারা আমার আহাজারের কোনো মূল্য দেয়নি যদি একটি বাক্য যদি শুধুমাত্র একটি বাক্য বলতো সকল ব্যথা বেদনার সমাপ্তি করতো আমাকে ক্ষমা করুন আব্বাজান যদি জোড়াজুরি না করতো সাফায়তের জন্য আসতাম না তোমার পিতার এমন ব্যবহার তোমার ভাইদের কল্যাণের জন্য এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই যাই হোক না কেন খোদার কাছে শুক্রিয়া যে এই বিচ্ছেদ বেদনা সমাপ্তি ঘটতে যাচ্ছে আব্বাজান যান করার ফরমান দেবেন না ইসুপ তো অপেক্ষায় রয়েছে আমাদের কি মিশরে যাওয়া উচিত আমাদের পরিবার পরিজন মালামাল সবকিছু নিয়ে যাব আমাদের থাকবার জন্য মেনফিস এলাকার কাছাকাছি বিশাল জায়গা আমাদের জন্য বরাদ্দ দিয়েছেন আগামীকাল সকালে রওনা দেব সকল মালামাল গোছাতে বলো যাবার জন্য প্রস্তুত হতে বলো বলবে নতুন পোশাক পরিধান করতে এবং নিজেদের পরিপাটি করে নিতে যেন ইসুফ মিশরের গণ্যমান্য ব্যক্তিদের সম্মুখে লজ্জিত হয় কেউ যেন না বলতে পারে যে ইউসুফের গোত্র সহায় সম্বলহীন বুঝতে পেরেছি আব্বা আপনি যেভাবে বলবেন ঠিক সেইভাবেই হবে যাও বাছা ধন আমাদের পক্ষে মেনে নেওয়াটা খুবই কঠিন যে খোদার পয়গম্বরকে আমরা হারিয়ে ফেলছি যদি আপনার না মানিক তাহলে অবশ্যই বাধা দিতাম এত সহজে আমরা আপনাকে যেতে দিতাম না আমাদেরও কিনান ত্যাগ করা ও বন্ধুদের থেকে দিল বিচ্ছেদ করা খুব কঠিন কিন্তু এটা তো খোদার অলির ফরমান সবারই মেনে চলা উচিত ফেরাউনের দেশের লোকেরা এক ও অদ্বিতীয় খোদা সম্পর্কে অবগত নয় ইউসুফ সম্ভবত হজরত ইব্রাহিমের আইনের বিস্তার ঘটাতে চাইছে এবং এক ও অদ্বিতীয় খোদার ইবাদতকারীদের সংখ্যা বৃদ্ধি করতে চাইছে আশা করছি খোদার নবী আমাদের ভুলে যাবেন না এবং আমাদের জন্য দোয়া করবেন খোদা তোমার হেফাজত করবেন খোদা আপনাদের হেফাযত করুক খোদা তালা আপনার হেফাযত আমাদের ভুলে যাবেন না শরণের মাঝে খোদা সহায় হোক দেখতে আসেন আমাদের ভুলে যাবেন না হে প্রিয় নবী খোদা হাবেন খোদা নবী খোদা আপনার হেফাযত করুন নবী আবার কখনো আমাদের আমাদের জন্য দোয়া করবে আমরা আমাদেরকে আমাদের থেকে দয়া করে আমাদের হবেন না আল্লাহ আপনার সহায় হোক আলো থাকবেন প্রিয় নবী